হাই গাইস, আপনারা কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আজকে ঈদ উপলক্ষে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে ঈদগাহের মাঠের দিকে যাচ্ছি। তো সবার আগে যেতে হবে কারণ লোক অনেক হবে। তো আপনারা দেখুন কত মানুষ রাস্তা দিয়ে যাচ্ছে ঈদগাহের মাঠে। তো আপনারা দেখতে থাকুন। তো অবশেষে ঈদগাহের মাঠে পৌঁছে গেছি। দেখুন মানুষের ভিড় এবং আরো মানুষ আসছে, তাই আমরা সামনে যেয়ে বসার চেষ্টা করব। আপনারা দেখুন কত লোক এবং মানুষ প্রচন্ড।
খামার থেকে কিনে নেবে না। এবং আপনি যদি যে আরো আমি হায়াত পাবো ছয় মাস অথবা এক মাস, তাহলে আপনি নিতে পারেন। ওরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেরকম ভাবে রাষ্ট্রের প্রধান প্রেসিডেন্ট ছিলেন, বা তার কোষাগারের দায়িত্ব যিনি আছেন, তিনি ওরকম ইমানদার।
মাইক দিয়ে বলেছেন জুতা ঈদের মাঠে
জুতাগুলি আমরা এক সাইডে রাখি, আমরা নামাজ পড়বো, সদকা দিব। যদি জুতা ভিতরে ঢোকান, অনেকে অনেকের জুতা নাপাকও থাকতে পারে, ময়লা থাকতে পারে, এই জন্য আমরা এক সাইডে করে আমরা জুতা রাখি। যেহেতু আমাদের এই সমাজের সকলেই হয়তো জুতা নেবে না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের মাঠে আসতেছেন, দেখে একটা শিশু বাচ্চা কান্না করতেছে।
তো অবশেষে নামাজ শেষে আমরা মোনাজাত ধরছি। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।